আমরা প্রায় সময়ই কমন একটা ভুল করে থাকি এইটা ভেবে যে Client Hunting মানেই হচ্ছে কিভাবে আপনি নতুন নতুন পটেনশিয়াল ক্লায়েন্ট খুঁজে পাবেন। কিন্তু একটা Client Hunting প্রসেসের মধ্যে কিন্তু কিভাবে আপনি ক্লায়েন্টের কাছে পৌঁছাবেন, কিভাবে সেই লিডটাকে আপনি ওয়ার্ম করবেন এবং কিভাবে সেই ক্লায়েন্টটাকে আলটিমেটলি আপনি অনবোর্ড করবেন এবং সেটাকে সেই ক্লায়েন্টটাকে লং লাস্টিং একটা সার্ভিস দিয়ে যাবেন, এই সব কিছু ইনক্লুডেড। আপনি আমার স্ক্রিনের এই স্ক্রিনশটটা দিকে তাকাতে পারেন কিংবা এই স্ক্রিনশটটা দেখতে পারেন। Client Hunting প্রসেসে আপনার কিন্তু এই ধরনের সিচুয়েশনের সম্মুখীন হইতে হবে। লাইক সে আপনাকে জিজ্ঞেস করতে পারে তুমি আমার প্রজেক্টটা কিভাবে শুরু করবা, বা সে আপনার কাছে অ্যাকশন প্ল্যান চাইতে পারে, কিংবা আপনার কাছে বাজেট চাইতে পারে। সো এরকম সিচুয়েশনে আপনি আসলে কোন ধরনের অ্যান্সার দিলে আপনার ক্লায়েন্টটা অনবোর্ড হওয়ার পসিবিলিটি বেড়ে যাবে, কিংবা ক্লায়েন্ট আপনাকে মিটিং এ আসতে চাইলে মিটিং এ আপনি কি কি বলবেন, কিভাবে বলবেন, ক্লায়েন্টের সেই মিটিং এজেন্ডাগুলা কিভাবে আপনি প্রিপেয়ার করবেন, আপনাদেরকে এই সকল সিচুয়েশন একদম হাতে ধরে এক্সাম্পল সহকারে দেখাবো যে আপনার ক্লায়েন্ট যদি আপনার কাছে একটা অ্যাকশন প্ল্যান চায় বা আপনার ক্লায়েন্ট যদি আপনার কাছে জিজ্ঞেস করে তুমি প্রজেক্টটা কিভাবে শুরু করবা এবং সেই ক্লায়েন্টটাকে আপনি কিভাবে একদম লং লাস্টিং পিরিয়ড ধরে তাকে অনবোর্ড করে রাখতে পারবেন, এই সব কিছু আপনাদেরকে আমি রিয়েল লাইফ এক্সাম্পলের সাথে দেখাবো এবং যাতে করে আপনারা Client Hunting থেকে শুরু করে যে কোনো ক্লায়েন্টকে একদম লং টাইম পর্যন্ত সার্ভিস দিতে পারেন সেটাও কিন্তু আপনারা শিখতে পারবেন। সো যারা যারা এখনো কনফিউশনে ছিলেন যে আসলে আমার Client Hunting পার্টটাকে শুধু আমি আসলে Client Hunting এ দেখাবো না আরো Client Communication থেকে শুরু করে সবকিছু দেখাবো, I hope আপনাদের কনফিউশনটা ক্লিয়ার। যারা যারা এখনো অ্যাডমিশন কনফার্ম করেন নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে কিন্তু অ্যাডমিশন কনফার্ম করতে পারবেন। দেখা হবে ক্লাসে, টিল then সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।